আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাররাঘাট, এটি বাররাঘাট নামে পরিচিত। তো এটি হচ্ছে ঢাকা দোহারে অবস্থিত, একদম সরাসরি পদ্মার পাড়। দেখুন এটি হচ্ছে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা পদ্মা, কেমন? তো এই পদ্মার পাড়ে এই বাররা ঘাটে আমি এসেছি আপনাদেরকে দেখাতে, যে অতীতে আমি এসেছিলাম আরো মোটামুটি দশ বছর আগে। তো দশ বছরের ভিতরে এখানে কতটুকু পার্থক্য বা পরিবর্তন হয়েছে, তো সাথেই থাকুন, আসুন। এটি হচ্ছে বাররাঘাট। আসলে আমি অতীতে যখন এসেছিলাম দশ বছর আগে, তখন কিন্তু এরকম ছিল না। অর্থাৎ এই যে এটা কি, এটি যাত্রী ছাউনি নাকি আমি সঠিক বলতে পারছি না ভিউয়ার্স, এটি ছিল না তখন, এই ছাউনিটি তখন ছিল না। এটি সম্ভবত এই ঘাটে, যেহেতু এটি বাররাঘাট, এখানে ফরিদপুর নদীর ওপারে কিন্তু ফরিদপুর, ওখান থেকে এরকম ট্রলার আসে, এখানে লোকজন নামে, এরকম যাত্রী দেখতে পাচ্ছেন, সেজন্য এটাকে বোধহয় বাররাঘাট বলে। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, আমার এই চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনারা বিভিন্ন মানুষজন প্রবাসে থাকে সকলে যেন দেখতে পায়। আপনাদের কাছে এটি আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন এরকম কোন কোন বিশেষ জায়গা আপনারা দেখতে চান, আমি অবশ্যই দেখাবো, আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করব। সকলে আমার চ্যানেলের সাথেই থাকুন, দেখতে থাকুন। এই মসজিদটি আমি যখন আরো দশ বছর আগে এসেছিলাম, তখন এই মসজিদটি দোতলা ছিল না, স্যাম্পল একতলা ছিল। আর এইখানে আমার মনে পড়ে ভেতরে, মসজিদের ভেতরে একটি অজুখানা আছে, আমি ভেতরে অজু করেছিলাম, সম্ভবত নামাজ পড়েছিলাম। আর এই মসজিদের সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ছিল একদম সোজা। এখান থেকে মোটামুটি আমি পাঁচ কিলো সরি পাঁচ মিনিট পায়ে হেঁটেছিলাম এই রাস্তাটি ধরে সোজা, এটি ছিল না তখন। এখান দিয়ে পাঁচ মিনিট পশ্চিমে হেঁটেছিলাম সোজা। তো দেখতে পাচ্ছেন সেই পাঁচ মিনিটের পথ কিন্তু এই দশ বছরে পদ্মার গর্ভে বিলীন হয়ে গেছে, অর্থাৎ ভেঙে গিয়েছে, আজ সেটি আর নেই। অর্থাৎ পাঁচ মিনিটের পথ পদ্মার গর্ভে বিলীন হয়ে চলে গেছে। তো আগামী আবার দশ বছর পরে যখন আসবো, তখন এই মসজিদ আল্লাহর ঘর থাকবে কিনা আমি জানি না। আপনারা দোয়া করবেন মসজিদটি যাতে রক্ষা পায়, থাকে, ভেঙে না যায়, কেমন?
সাথে থাকুন। আমি আপনাদেরকে এতক্ষণ শর্ট করে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি। এই সাইডটি দেখতে পাচ্ছেন, মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। তো আমি দশ বছর পরে এসেছি, পাঁচ মিনিটের পথ চলে গিয়েছে। আগামী দশ বছর বিশ বছর পর জানি না এই মসজিদ বা এই পর্যন্ত এই বাররা ঘাটের রাস্তা, এই দোকানপাটগুলো থাকবে কিনা, নাকি পদ্মার গর্ভে বিলীন হয়ে যাবে। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এরকম কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান। আমি অবশ্যই আমার চ্যানেলে দেখাবো, দেখানোর চেষ্টা করব। দেখুন, তাহজিবুল উম্মাহ নুরানি ক্যাডেট মাদ্রাসা। আল্লাহ পাক এটাকে আরো অনেক অনেক বড় করুক, এই রাস্তাটা যেন ভেঙে না যায় বারড়া ঘাট। দেখুন, তো আসুন ভিউয়ার্স, এই সাইডটা আপনাদেরকে দেখালাম। এখন একটু পদ্মার এই সাইডে যাই, সামনে দেখি কি কি আছে, দেখতে থাকুন। দেখুন, বিয়ে বাড়ি চটপটি হাউস, আসলে সত্যি অনেক সুন্দর লাগছে। বিয়ে বাড়ি চটপটি হাউস, পশ্চিম দিক থেকে সূর্য এসে এখানে যেন ধাক্কা মারছে, একদম সম্পূর্ণ ফুটে উঠেছে বিয়ে বাড়ি চটপটি হাউস ও ফুচকা। তো দেখতে থাকুন, আমি এক নজরে ভিউটা একটু দেখাচ্ছি, সাথে থাকুন। দেখুন, এখান থেকে রাস্তা দুটি ভাগ হয়ে গিয়েছে, একটি পদ্মার পাড় ধরে চলে গিয়েছে। এই পদ্মার এই পদ্মার পাড় দিয়ে সামনেটা যেন কি ঘাট আসলাম না, বারড়াঘাট তো এটি। ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন, এই রাস্তাটি ধোয়ার ঘাটে চলে গিয়েছে, একদম সোজা ধোয়ার ঘাটে চলে গিয়েছে এই পদ্মার পাড় ধরে। আর এই রাস্তাটি গিয়েছে আপনার উম বালেঙ্গা, বালেঙ্গা বাজার চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন, দেখুন এখান দিয়ে কত মাটির মাটির আসবাবপত্রের দোকানপাট হয়েছে, কত সুন্দর। দেখুন দেখুন এই পাশে আরো একটি দোকান মাটির আসবাবপত্র।
তো আসলে শর্টকাটে আমি দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি আমার মতো করে। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর হ্যাঁ কমেন্টে জানাবেন এরকম কোথাকার কোন কোন জায়গার ভিডিও দেখতে চান। আমি আমার চ্যানেলে অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সব মিলিয়ে আমি আর আমার ভিডিও বড় করছি না, এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।